গণভোট ও জাতীয় নির্বাচনের বাকি মাত্র অর্ধ মাস। নির্বাচনের মাঠে সমতা রাখতে নানা ধরনের উদ্যোগ নিয়েছে নির্বাচন কমিশন। সোমবার নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাসুদ গণমাধ্যম কর্মীদের জানান, নির্বাচন পরিচালনায় ইসির ওপর সরকার বা কোনো রাজনৈতিক দলের কোনো চাপ নেই। সংবিধান ও আইন অনুযায়ী নির্বাচন পরিচালনা করছে ইসি।
দেখেন, আমরা মোটেই কোনো চাপ পাই না, কোনো চাপ নেই। আমরা অত্যন্ত স্বাধীনভাবে আমাদের উপর যে সাংবিধানিক দায়িত্ব, সঠিক, সুন্দর এবং একটা ভালো নির্বাচন করার জন্য যে সমস্ত পদক্ষেপ নেওয়া দরকার, আমরা সেই পদক্ষেপগুলো নিচ্ছি।
কমিশনার বলেন, নির্বাচিত হলেও ঋণখেলাপী কিংবা দ্বৈত নাগরিকত্বের প্রমাণ মিললে প্রার্থিতা বাতিল করা সহ আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
Sorry sorry sorry. লাইফে কখন কি হয় গ্যারান্টি আছে? তাই ইন্স্যুরেন্স করুন সিটি ব্যাংকে, কারণ ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিন্তে।
ঋণখেলাপী যদি গ্যারান্টর যদি ঋণটার পরিমাণ যদি পরিমিত হয় একটা অঙ্কের, তাহলে তাকে নির্বাচনের সুযোগ দেওয়া যেতে পারে। কিন্তু সেটা যদি বহু টাকার হয়, তাহলে তাকে নির্বাচনে যাতে অংশগ্রহণ করতে না পারে সে ব্যাপারে আমার মনে হয় যে কমিশন থেকে একটা অভিমত বা একটা সুপারিশ যেতে পারে। আরপিওর আর্টিকেল বারোর সাতের থেকে বারোর আট যোগ করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে কেউ যদি ঋণখেলাপী বা অন্য কোনো অযোগ্যতা থাকা সত্ত্বেও নির্বাচনে পাশ করে যায়, তাহলে নির্বাচনের পরে নির্বাচন কমিশন স্বউদ্যোগে অথবা কোনো সংবাদের ভিত্তিতে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারবে।
এর আগে ইসি সচিব বলেন, নির্বাচন ঘিরে প্রতিটি কেন্দ্রে পর্যাপ্ত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন থাকবে।
আনসার এর সংক্রান্ত হিসাবগুলো এবং কতজন থাকবেন এই সম্পর্কে বলা হয়েছে।
এছাড়া থাকবে পঁচিশ হাজারেরও বেশি বডি ওর্ন ক্যামেরা সহ আধুনিক প্রযুক্তি।
ওনারা আর এবং আমাদের যে মোটামুটিভাবে পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার কেন্দ্রে বডি ওন ক্যামেরা পুলিশের ওখানে থাকবে। তারপরে আপনার আরেকটা হচ্ছে যে আনসার একটা গত পূজার সময় একটা অ্যাপ ব্যবহার করেছিল, সেটা সেই অ্যাপটাও আমরা এখানে ব্যবহার করব।
দেশের ভেতরে পোস্টাল ব্যালট বিতরণ শুরু হয়েছে বলেও জানান সচিব।
আমরা in country postal vote in country postal ভোটের ব্যালট পেপার আজকে থেকে ডিস্ট্রিবিউশন শুরু হয়েছে যে বিভিন্ন জায়গায়, যে দেশের ভিতরে যারা তিনটা ক্যাটাগরির ভোটাররা যেটা পাবেন ব্যালট, সেটা হচ্ছে যে একটা সরকারি চাকরিজীবী, একটা যারা আপনার আপনার ভোট ব্যবস্থার সাথে জড়িত আছেন তারা, আর যারা আইনি হেফাজতে আছেন। বিষয়ে আপনাদের আলোচনা করা হয়েছে এবং কিছু রেজলিউশন ওনারা প্রপোজ করেছেন এই জিনিসটা, এবং এটা they are handling it, ওরা আমাদের সাথে পরবর্তীতে হয়তো যোগাযোগ করবে।
প্রবাসে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন বিষয়ে নির্বাচন কমিশনের ভূমিকা কি জানতে চাইলে ইসির সিনিয়র সচিব বলেন, এর দায় একান্তই ব্যক্তির। Sukanya Amir, one news, Dhaka.